বহরমপুর লোকসভা কেন্দ্রে congress এর অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী ভারতীয় ক্রিকেট দলের খেলোয়াড় ইউসুফ পাঠান। রবিবার ব্রিগেডের জনগর্জন সমাবেশ থেকে তৃণমূলের যে 42 জনের প্রার্থী তালিকা ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাতে ইউসুফের নাম বহরমপুরের প্রার্থী হিসাবে রয়েছে। এ বিষয়ে আজ সাংবাদিক বৈঠকে প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি বলেন, মোদি শাহ গুজরাটি আর দিদির প্রার্থীও গুজরাটি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যিই ইউসুফ পাঠানকে সম্মান জানাতে চাইতেন, তাহলে তাকে রাজ্যসভার সদস্য করে তিনি সম্মান জানাতে পারতেন বা ইন্ডিয়া জোটের কাছে গুজরাট থেকে তাকে দাঁড় করানোর কথা জানাতে পারতেন। শুনে নেব অধীরবাবু আর কি কি বললেন।
সেগুলো বলতে পারবো না কোত্থেকে নিয়ে এসছে। শোনা যাচ্ছে সে গুজরাট থেকে আসছে, কারণ মোদিও গুজরাট, দিদির ক্যান্ডিডেটও গুজরাট, যাই না কি ব্যাপার হচ্ছে এত। মোদি অমিত শাহ গুজরাট থেকে আসছে, দিদির ক্যান্ডিডেটও গুজরাট থেকে আসছে। দেখুন, ইন্ডিয়া জোটে যে আলোচনা, সেখানে ইউসুফ পাঠানের জন্য গুজরাটে তারা সিট চাইতে পারত, ইন্ডিয়া জোটকে তো বলতে পারতো যে আমার গুজরাটে একটা ক্যান্ডিডেট দাও, তার নাম ইউসুফ পাঠান, আমি গুজরাট থেকে তাকে জেতাতে চাই, নির্বাচিত করতে চাই, বলতে কি পারতো না? সেটা কি আরও মানানসই হতো না? ইউসুফ পাঠান গুজরাট থেকে দাঁড়াতো, সেটা তো মানানসই হতো। এখন তো সময় আছে, বলতে পারে ইন্ডিয়া জোটকে যে আমার ইচ্ছা ইউসুফ পাঠানকে সম্মানিত করবার, তাই গুজরাটে একটা টিকিট দেওয়া হোক, তা তো বলতে পারত। ইউসুফ পাঠানকে সম্মানিত করবার ইচ্ছা থাকলে তাকে রাজ্যসভার এমপি করতে পারত, তা তো করেনি দিদিভাই। দিদিভাই যাতে মাতাল তালে ঠিক জানে, জেলার নাম মুর্শিদাবাদ, সংখ্যালঘু ভোট একটা এখানটায় বিষয়, সংখ্যালঘু ভোটকে না কাটতে পারলে adhir choudhury কে রুখা যাবে না, তাই সংখ্যালঘু ভোট কেটে দাও, আর হিন্দু ভোটকে ধাক্কা মেরে বলো যে মোদির দলে ভোট দাও। এ তো খেলাটা তো সহজ। এ খেলা যে হবে অনেক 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 আগে আমি এই ঘরে বসে আমার পার্টির নেতাদের, কর্মীদের সবাইকে বলেছি, খালি জেনে নেবেন আপনারা। আজকে ভালো লাগছে কি আমি যেটা আশঙ্কা করেছিলাম সেটা সত্য হলো।
দাদা, আপনি বলছেন।
দেখুন, সেগুলো বলতে পারবো না কোত্থেকে নিয়ে এসছে। শোনা যাচ্ছে সে গুজরাট থেকে আসছে, কারণ মোদিও গুজরাট, দিদির ক্যান্ডিডেটও গুজরাট, যাই না কি ব্যাপার হচ্ছে এত। মোদি অমিত শাহ গুজরাট থেকে আসছে, দিদির ক্যান্ডিডেটও গুজরাট থেকে আসছে। দেখুন, ইন্ডিয়া জোটে যে আলোচনা, সেখানে ইউসুফ পাঠানের জন্য গুজরাটে তারা সিট চাইতে পারত, ইন্ডিয়া জোটকে তো বলতে পারতো যে আমার গুজরাটে একটা ক্যান্ডিডেট দাও, তার নাম ইউসুফ পাঠান, আমি গুজরাট থেকে তাকে জেতাতে চাই, নির্বাচিত করতে চাই, বলতে কি পারতো না? সেটা কি আরও মানানসই হতো না?
ইউসুফ পাঠান গুজরাট থেকে দাঁড়াতো, সেটা তো মানানসই হতো। এখন তো সময় আছে, বলতে পারে ইন্ডিয়া জোটকে যে আমার ইচ্ছা ইউসুফ পাঠানকে সম্মানিত করবার, তাই গুজরাটে একটা টিকিট দেওয়া হোক, তা তো বলতে পারত। ইউসুফ পাঠানকে সম্মানিত করবার ইচ্ছা থাকলে তাকে রাজ্যসভার এমপি করতে পারত, তা তো করেনি দিদিভাই। দিদিভাই জাতে মাতাল তালে ঠিক জানে, জেলার নাম মুর্শিদাবাদ, সংখ্যালঘু ভোট একটা এখানটায় বিষয়, সংখ্যালঘু ভোটকে না কাটতে পারলে adhir choudhury কে রুখা যাবে না, তাই সংখ্যালঘু ভোট কেটে দাও আর হিন্দু ভোটকে ধাক্কা মেরে বলো যে মোদির দলে ভোট দাও। এ তো খেলাটা তো সহজ। এ খেলা যে হবে অনেক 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 আগে আমি এই ঘরে বসে আমার পার্টির নেতাদের, কর্মীদের সবাইকে বলেছি, খালি জেনে নেবেন আপনারা। আজকে ভালো লাগছে কি আমি যেটা আশঙ্কা করেছিলাম সেটা সত্য হলো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.